নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটি নতুন রেসিপি, আজকে পাস্তা বানাবো। তার জন্য দেখো সবজি নিয়েছি, বিনস, গাজর, একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, একটু বড় বড় করে কেটে নিয়েছি সবগুলো। আর এখানে রসুন আর আছে আদা, আদাটা গ্রেট করে নিয়েছি, রসুন একটু থেতো করে নিয়েছি। এখানে তেলের উপরে রসুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে তার মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। সব একই সঙ্গে ভেজে নেবো, আলাদা করে ভাজার প্রয়োজন নেই, সব একসঙ্গে ভাজলেই হবে। তো ভাজার সময় দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, যাতে সবজিটা একটু নরম হয় আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। দিলাম একটু হলুদ, আর দেবো এখানে একটুখানি গ্রেট করা আদা আদা তো আদাটা তোমরা বেটেও দিতে পারো, কোনো অসুবিধে নেই, তবে গ্রেট করা আদা দিলেও বেশ ভালো লাগবে। তো সবজিটা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি জিরে গুঁড়ো, দিয়ে এবার সবজিটাকে আরও একটু ভেজে নিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। আর এখানে সেদ্ধ করে রাখা পাস্তা, তো অনেকে অনেক রকম নামেই কিন্তু এটাকে চেনে, ম্যাকিরনও বলে অনেকে। তো সেই পাস্তাটা আমি দিয়ে তারপরে আবার একটুখানি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দেবো এখানে একটুখানি অরিগানো। তো তোমাদের কাছে যদি থাকে পাস্তা পিৎজা অরিগানো অবশ্যই দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তবে একটু কাসুরি মেথিও কিন্তু তোমরা দিতে পারো যদি স্বাদের জন্য দাও। এবার একটু দুধ অ্যাড করব। তো এখানে কিন্তু তোমরা দুধের সঙ্গে একটু কর্নফ্লাওয়ারও মিশিয়ে দিতে পারো, তো এমনি দুধও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি এখানে জাল করা দুধ দিলাম, কাঁচা দুধ দেবে না, তো কাঁচা দুধ দিলে অনেক সময় কেটে যেতে পারে। তো একটু জাল করা গরম দুধ দেবে, তাহলে ভালো হবে খেতে। তো একটুখানি ঢেকে রেখেছিলাম, দু তিন মিনিট একটু ঢেকে জাল করে নিয়েছি। আর এবার কিন্তু এর ওপর থেকে একটুখানি গরম মশলা ছিটিয়ে দিতে হবে। তো গরম মশলা বলছি, সরি, গোলমরিচ। তো গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, তবে গোলমরিচ দেবে, খুব ভালো লাগবে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, মানে দেখতে বেশ ভালো লাগবে আর স্বাদও হবে খেতে। তোমরা যদি পছন্দ করো অবশ্যই ধনেপাতাটা দেবে, আর যদি পছন্দ না করো দেওয়ার দরকার নেই, তাতেও কিন্তু ভালো লাগবে। তো তোমরা বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করো আর জানিও আমাকে তোমাদের কেমন লেগেছে। আর আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটি ফলো করে আমার পাশে থেকো। আর যদি আমাকে তোমাদের যোগ্য বলে মনে হয় যে আমার থেকে তোমাদের কোনো উপকারে উপকার হয়, অবশ্যই কিন্তু আমার পেজটিতে তোমরা পেজটিকে সাবস্ক্রাইব করতে পারো। আর যারা আমার বন্ধু আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য।
অদিতি সকালবেলা টিফিনের জন্য আমি এটা বানিয়েছি, তো বলছে আমাকে দিয়ে দাও বেশি করে, আমি স্কুলে নিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে খাবো। তো ওকে একটু দিলাম, মানে একটু বেশি করে দিয়েছি, আর ওকে খাওয়ার জন্য দিয়েছি। ও সকালবেলা পাস্তা খেয়ে স্কুলে গেছে। তো ও খেতে খুব ভালোবাসে, মানে এসব জিনিস খেতে বেশি ভালোবাসে। বাচ্চারা যেহেতু একটু মুখে মানে স্বাদ অনু স্বাদ হয় এরকম টাইপের খাবার বেশি পছন্দ করে। তো পকেট খুঁজে পাচ্ছে না, দেখো কাণ্ড। <laughs> তো চলো ওকে স্কুলে দিয়ে আমি আবার রেডি হয়ে যাব আমার ক্লিনিকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে অন্য কোনো সময়ে। সবাই ভালো থেকো, আজ তবে আসি, টাটা।